বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বকাপের পূর্বেই প্রস্তুতি ম্যাচে বেহাল দশা বাংলাদেশের। আসলে এই লজ্জা রাখি কোথায়? বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ ক্রিকেট টিম এক বিশাল ইতিহাসের সাক্ষী হলেন। টি টোয়েন্টি ইতিহাসে প্রথম দেশ হিসাবে বাংলাদেশ একশোতম ম্যাচ হারের রেকর্ড করলেন। অপরদিকে যুক্তরাষ্ট্র ইতিহাসে প্রথমবার আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশের বিরুদ্ধে সিরিজ জিতল। আমরা যদি ম্যাচ বিশ্লেষণ করি, লাস্ট চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার, তেরো রানে চারটা উইকেটের পতন। আসলে মেনে নেওয়া যায় না। আমাদের এত তাড়াহুড়া কেন? যদি র্যাঙ্কিংয়ের দিক হিসাব করি, বাংলাদেশ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নবম স্থানে আছে, অপরদিকে যুক্তরাষ্ট্র টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে উনিশতম স্থানে আছে। র্যাঙ্কিংয়ের দিক থেকেও দশ ধাপ এগিয়ে বাংলাদেশ। দু হাজার ছয় সালে বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হয়। সেই সুবাদে বাংলাদেশে প্রায় আঠারো বছর টি টোয়েন্টি ইতিহাস। এই আঠারো বছরে একশো আটষট্টিটি ম্যাচ বাংলাদেশ খেলেছেন, যার মধ্যে একশোটি ম্যাচ বাংলাদেশ হেরেছে, চারটি ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। অপরদিকে মাত্র পাঁচ বছর, এখনো পাঁচ বছর হয়নি যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি ক্যারিয়ারের, তারা সাতাশটি ম্যাচের ভিতরে ষোলোটি ম্যাচ জয়লাভ করেছে। আমরা যদি একটু ম্যাচ সামের দিকে আসি, শেষের দিক থেকে তানজিম হাসান সাকিব দুই বলে শূন্য, রিশাদ হোসেন পাঁচ বলে নয়, একশো আশি স্ট্রাইক রেট, সর্বোচ্চ স্ট্রাইক রেট দলের। জাকের আলী পাঁচ বলে চার, মাহমুদুল্লাহ রিয়াদ চার বলে তিন, স্ট্রাইক রেট পঁচাত্তর। এই চারজন খেলোয়াড় আমার মনে হয় এখন ব্যাটই ধরতে পারে না, তাহলে তাদেরকে কেন নিলেন দলে? সাকিব আল হাসান তেইশ বলে তিরিশ রান, স্ট্রাইক রেট একশো তিরিশ। তৌহিদ হৃদয় একুশ বলে পঁচিশ রান, স্ট্রাইক রেট একশো উনিশ পয়েন্ট শূন্য পাঁচ। আমাদের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত চৌত্রিশ বলে ছত্রিশ রান, একশো পাঁচ পয়েন্ট আট আট স্ট্রাইক রেট। সৌম্য সরকার কোন কোঠায় কি হিসাবে কোন দরবেশ বাবার দোয়ায় যে সৌম্য সরকার দলে চান্স পায় তা আমাদের জানা নাই। তবে দরবেশ বাবাকে বলবো একটু দোয়া করে দেন ভালো করে, যাতে মাঠে পারফর্ম করতে পারে। তানজিদ হাসান পনেরো বলে উনিশ রান, স্ট্রাইক রেট একশো ছাব্বিশ পয়েন্ট ছয় সাত। এই স্ট্রাইক রেটের যে অবস্থা, এই অবস্থায় কোনো প্লেয়ার ক্রিকেটের জন্য ফিট না। ক্রিকেটের স্ট্রাইক রেট এরকম হওয়ার কথা না। তারপর আপনারা টি টোয়েন্টিতে গেছেন, খেলতেছেন, ভালো কথা।
আর কিছু হলেই পিচের দোষ দেন। দেশের পিচ তো আপনাদের জন্য বানানো হয়, আপনাদের রিকমেন্ডেশনে দেশের পিচ বানানো হয়। যদি দেশের পিচ এভাবে না বানানো হতো তাহলে একশো আটষট্টিটা ম্যাচের ভিতরে একশো আটষট্টিটা ম্যাচে আপনারা পরাজয় বরণ করতেন। আর কিছুদিন পর পরই জিম্বাবুয়েকে নিয়ে আসতেন। দেশের পিচের যদি এই অবস্থা না থাকতো তাহলে জিম্বাবুয়ের কাছে সবগুলো ম্যাচ হারতেন। অপরদিকে যুক্তরাষ্ট্র মাত্র পাঁচ বছরের ইতিহাস তাদের টি টোয়েন্টি, এর মধ্যেই তারা সাতাইশটা ম্যাচের ভিতরে ষোলোটা ম্যাচ জয়লাভ করেছে। আপনাদের শিক্ষণীয় ব্যাপার, আপনারা শিখেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকেই শিখেন। শিখার কোনো বয়স নাই, শিখার জন্য কোনো শরম লজ্জা নাই। সুতরাং আপনাদের না খেলাটাই উচিত, দেশের টাকাগুলো সেভ হওয়া উচিত, এই টাকাগুলা কোনো উন্নয়নমূলক কাজে লাগানো উচিত। বাংলাদেশের এই ক্রিকেট প্রেমী মানুষের আবেগ নিয়ে আপনারা আর খেলাধুলা করেন না। আপনাদের যে আঠারো বছর টি টোয়েন্টি ইতিহাস, এই আঠারো বছর যদি ছাব্বিশ বছরও করা হয়, ছত্রিশ বছর করা হয়, একশো বছরও করা হয়, আপনাদের কোনো উন্নতি হবে না। গাদাকে দিয়ে ঘোড়ার রেস কখনোই হয় না। ধন্যবাদ সকলকে।